আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয়বারের মতো বিপুল ভোটে জয়লাভ করে প্রেসিডেন্ট নির্বাচিত হলো। এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসলে সারা বিশ্বের মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। অনেকের মনেই একটি প্রশ্ন কমন এসেছিল, সেটি হলো যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে মনে হয় যে সমস্ত যে ইমিগ্রেশনের যে ভিসা প্রসেসিংগুলি আছে সেগুলিতে বিশাল একটি প্রভাব পড়বে। আসলে কথাটি কি আদৌ সত্য? না ভাই, এটি সত্য না। কারণ ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে কি যে তার দেশকে, তার দেশের নাগরিক যারা আছে তাদেরকে সেফটি দিতে, তার দেশকে অর্থনৈতিকভাবে অনেক উপরে দাঁড় করাতে। তো এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য। এখন ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে, আসলে কি যে ইমিগ্রেশনের যে ভিসার সিস্টেমগুলো আছে এগুলো কি আসলে কি বন্ধ হয়ে যাবে? না, এটি বন্ধ করার ক্ষমতা আসলে ডোনাল্ড ট্রাম্পের নাই। ডোনাল্ড ট্রাম্প আসলে চাচ্ছে যে ওর দেশে যেন কোনো ধরনের মানে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কাজে সে চাচ্ছিল যে তার বর্ডার দিয়ে যেন কেউ ইলিগেলভাবে তার দেশে প্রবেশ না করে। তো সেদিকে তার একটু খেয়াল বেশি ছিল। এবং পাশাপাশি সে এটাও বলেছে যে তার নির্বাচনে যে প্রচারণা ছিল সেখানে বলেছিল যে ও যদি নির্বাচনে জয়ী হতে পারে তাহলে সে কি করবে, আপনার যে ইমিগ্রেশনের যে অ্যাপ্রুভেল রেট যেটা আছে সেটাকে বাড়িয়ে অনেক অধিক পরিমাণে বাড়াবে অ্যাপ্রুভেলের, ভিসা অ্যাপ্রুভেলের ক্ষেত্রে। তো সেটি আসলে করবে আমাদের যা আমরা ধারণা করতেছি। কাজে আমি বলবো আসলে আপনারা যারা এখনও স্টুডেন্ট ভিসায় কিংবা ভিজিট ভিসায় এখনও অ্যাপ্লাই করেননি, আমার মনে হয় এখনই আসলে সুবর্ণ সুযোগ, এখনই আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। কারণ আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন আপনাদের প্রায়োরিটিটা থাকবে আসলে অনেক উপরে। ও চাচ্ছে যে ওর দেশে যদি আপনার ভিজিটর আসে, ওর দেশে ওরা খরচ করবে, তার অর্থনীতিতে ভালো একটি উন্নতি আসবে। এবং পাশাপাশি চাচ্ছে যে ওর দেশে স্টুডেন্টরা, দেশের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসে ওর দেশে পড়াশোনা করলে ওর অর্থনীতি ভালো থাকবে। তো কাজে আমি বলবো আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি, অ্যাপ্লাই করে দিন, ইন্টারভিউর জন্য অপেক্ষা করুন, দেখবেন ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। আপনাদের অনেকেই বলে থাকে যে ভাই অ্যাপ্লাই করেছি, আসলে ইন্টারভিউ ডেট পাচ্ছি না বা ভিসা পাইনি, রিজেক্ট হয়েছি। আসলে চেষ্টা তো করতে হবে ভাই। অ্যাপ্লিকেশান যেহেতু করেছেন, আপনার একদিন না একদিন আপনার ডেটটা তো আসবেই নাকি? তো যেহেতু নতুন সরকার আসতেছে, সেখানে ভিসা রেটের অ্যাপ্রুভাল রেটটা যেহেতু বাড়াবে বলছে, সেক্ষেত্রে আপনারা পজিটিভলি আশা করতে পারেন যে আপনারা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনারা ডেটটা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে আসলে অ্যাপ্লিকেশন করে ফেলুন। অ্যাপ্লিকেশন করতে তার বেশি টাকা খরচ হয় না, চেষ্টা করে দেখুন, হয়তো আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু হয়তো আপনারা ডেটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। এই ইনফরমেশনটি আপনাদেরকে আসলে দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।